হারিয়ে যাওয়া 40টি ফোন উদ্ধার করে নির্দিষ্ট মালিকদের হাতে ফিরিয়ে দিল পুলিশ। পূর্ব বর্ধমানে বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বা খোয়া যাওয়া মোবাইল ফোন উদ্ধার চলল শুক্রবার। নির্দিষ্ট মালিকের হাতে তুলে দিল পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার পুলিশ। 40টি মোবাইল ফোন উদ্ধার করে নির্দিষ্ট মালিকের হাতে পৌঁছে দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে। দীর্ঘদিন পর তাদের মোবাইল ফোন ফিরে পেয়ে স্বাভাবিকভাবেই খুশি ফোনের মালিকেরা। ইতিপূর্বে যে সমস্ত মানুষ জামালপুর থানায় অভিযোগ দায়ের করেছিলেন তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফোনের জন্য, সেই অভিযোগের তদন্তে নেমে যে সমস্ত মোবাইল ফোনগুলো উদ্ধার করতে পেরেছে, সেগুলো তুলে দেওয়া হলো নির্দিষ্ট মালিকের হাতে। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এবং জামালপুর থানার সহযোগিতায় আজ জামালপুর থানা প্রাঙ্গণে বিশেষ কর্মসূচি নেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশের বিশিষ্ট আধিকারিকরা।
আজকে জামালপুর থানার পক্ষ থেকে থানা প্রাঙ্গণে 40টি মিসিং এবং স্টোলেন মোবাইল তার অ্যাকচুয়াল ওনারের হাতে তুলে দেওয়া হলো। এই মোবাইলগুলি 2024 সালে এবং 2025-এর ইনিশিয়াল ফেজে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল নাগাদ হারিয়েছিল। এবং 40টি মোবাইল আমরা তার অ্যাকচুয়াল ওনারের হাতে তুলে দিলাম। এই উদ্ধারের ক্ষেত্রে জামালপুর থানা এবং আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের সহযোগিতায় এগুলো আমরা রিকভারি করতে পেরেছিলাম। আগামী দিনেও আমাদের এই কর্মসূচি চলতে থাকবে এবং আরও অনেক মোবাইল মিসিংয়ের কমপ্লেন আমাদের কাছে আছে। আমরা কন্টিনিউয়াসলি আমাদের যে প্রসেস আছে সেগুলো চালাচ্ছি এবং every 2 to 3 months আমরা এরকম আমাদের ফিরে পাওয়া ব্যানারের আন্ডারে আমরা মিসিং মোবাইল তার অ্যাকচুয়াল ওনারের হাতে তুলে দেবো। এই মোবাইলগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে রিকভারি করেছি। এই না যে শুধু আমাদের জামালপুর থানা থেকে রিকভারি হয়েছে, আমাদের অ্যাডজেসেন্ট PS, adjacent district থেকে আমরা রিকভারি করেছি। আর এটা কন্টিনিউয়াস প্রসেস আছে। আর বিগত দিনে আমাদের সদর সাউথ সাব ডিভিশনের মাধবডিহি থানা, রায়না থানাতে এই কর্মসূচি আমরা নিয়েছি লাস্ট ওয়ান উইকে। আজকে জামালপুরে হলো, নেক্সট ওয়ান উইকের মধ্যে খণ্ডঘোষ থানাতেও একই কর্মসূচি আমরা নেবো। এখন পর্যন্ত তিনটে থানা মিলিয়ে মোর দ্যান 100 মোবাইল আমরা রিকভারি করেছি।
পূর্ব বর্ধমান থেকে কিটোর রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।